ওখানে। হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সবার সঙ্গে একটু গল্প করতে। শুভঙ্কর সরকার, সরকার প্রোফাইলের নাম নাকি Shubhankar, Shubhankar Sarkar. Hi hello. Ashik Sheikh, hi hello. তোমার সাথে কথা বলবো না বৌদি আর। কেন অরুণ মল্লিক? সবাই একটু লাইভটা শেয়ার করো, লাইভটা একটু শেয়ার করো সবাই। আমার বাড়িটা কোথায়? তোমার নামটা কি জানো? আমার বাড়ি তো কৃষ্ণনগর দোগাছি। সঞ্জয়, সঞ্জয় কি যেন নামটা, সুজিত কুমার, রাধে রাধে। পাপ্পু ঘোষ বলছে কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? সঞ্জিত দাস, আমার বাড়ি কৃষ্ণনগর দোগাছি। সুমন বাবু প্রোফাইলের নাম, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? জাহাঙ্গীর মিডিয়া,
ঘুমালে ঘুমাবে।
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
ও সহজে আর কি করবে, সহজে এখন দাপাবে।
মশা লাগছে কেন?
বুঝলি?
মটিং জ্বালাচ্ছে তো।
হ্যাঁ, ঘুমালে ঘুমাতে পারবে।
পিয়াউল ভাই মালয়েশিয়া থেকে দেখছো? এমডি জাহেল, অবশ্যই অবশ্যই দেখো, সবাই সবার।